তো আজকে আবার আমরা স্টোর পার্কে চলে এসেছি।
দা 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 বোট বিমান,
কিন্তু আজকে এসেছি আমরা স্টিম বোট চালাতে। ভিভান তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে যে এটা রিমোট নেই কিছু নেই, এটা আবার কেমন করে চলে।
ওয়েট ওয়েট বিমান দাঁড়া, ওয়েট ওয়েট বিমান, ধরিস না ধরিস না বিমান, দা দা দা, একটু দাঁড়া, একটু দাঁড়া, হয়নি হয় রেডি হয়নি বিমান,
তো দেখা যাক এটা কেমন করে চলে।
ভিভান এই দেখ, এদিকে দেখ, পাপা রেডি করছে, এটা দেখ।
ঠিক আছে? ওয়েট ওয়েট, এখনো হয়নি এখনো হয়নি এখনো হয়নি, দেখে যা দেখে যা, দেখ জ্বালাবো দেখ
এই বোটটা আমরা ইন্ডিয়া থেকে এনেছি। যে ছোটোবেলাতে তো অনেকেই আমরা এরকম চালিয়েছি, কিন্তু ভিভান তো আর এটা দেখেনি, মানে এখনকার বাচ্চারা অনেকেই এগুলো দেখেনি। তাই ভাবলাম যে ভিভানকে দেখানোর জন্য আমরা নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে। তো আজকে প্রথম এটা চালানো হচ্ছে। বাড়িতে চালানো চালাইনি, কেন বাড়িতে খুব একটা বড় জায়গা নেই, ভিভান দেখে অতটা মজা পাবে না, তাই এখানেই নিয়ে এসেছি ভিভানকে দেখাবো বলে।
বিমান, এটা আর লাগবে না,
এটা বোটটা চলছে দেখ, এটা বোটটা চলছে ভিভান,
আমাকে নামতেই হবে বুঝলে, দেখে যাবে। ও স্পিড দেখো স্পিড বিমান,
ভিভান বোট চলে গেল।
বোট চলে গেল,
কিন্তু ভিভান এখন বোটের থেকে আরও ইন্টারেস্টিং একটা জিনিস দেখে নিয়েছে, সেটা হচ্ছে লাইটার। তাই ও লাইটারের কাছে চলে যাচ্ছে যে লাইটারটা নেবে বলে।
বোট চলে আসছে, একা একা দেখা একা আসছে দেখতে। রিমোট রিমোট,
এটা তো একা একাই চলে মামা, রিমোটের নয় এটা,
মজা হচ্ছে, ধরতে পারো ধরতে পারো ধরতে পারো, একা চলবে
একাই চলবে ওটা।
একাই চলবে, যা চলে গেল।
এই ঢুকে যাচ্ছিল, দেখেছিস ভিভান বোটটা?
কি আছে ভেতরে? ও চলে যাবে কিন্তু, এটা ওদিকেও আছে।
এই জলগুলো এখান থেকে বেরোয়, ক্লিন করে।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক কিন্তু এটা। হ্যাঁ আগে দেখলাম চলে যাচ্ছিলো, আবার যাচ্ছে দিকে, চান্সেস ছিল, ঢুকে যাওয়ার চান্সেস ছিল।
হ্যাঁ।
হ্যাঁ এমনি বলেছি।
কোনোরকম একটু বোটটা দেখে নিয়েই চলে গেছে এবার লাইটার নিতে। লাইটার পেয়ে ব্যাস খুশি এবার ভিভান।